আজকে ঢাকার বিমানবন্দরে আগুন লেগেছে, কথা বলেন ঠিক না? গত কয়েকদিন আগেই হযরত শাহজালাল বিমান আন্তর্জাতিক বিমানবন্দরে ঢাকায় আগুন লেগেছে। আজ বিকালে, গত দুই দিন আগে চট্টগ্রামে আগুন লেগেছে, তার কয়েকদিন আগে ঢাকার মিরপুরে, আপনারা ভালো খবর রাখেন আমার চেয়ে ভালো, আলহামদুলিল্লাহ, ঢাকার মিরপুরে আগুন লেগেছে। কেন জানি আগুন এক দুই দিন তিন দিন পর পর আগুন লাগতেই আছে লাগতেই আছে, জানি না কার যে কি পরিকল্পনা। তবে যদি কারো কোনো পরিকল্পনা হয়ে না থাকে, যদি স্বতন্ত্রভাবে আগুন লেগে যায় তাহলে তো ভালো কথা, আর ষড়যন্ত্র করে কে আগুন লাগালে এদেশে টেকতে পারবে না। যারা বলেন ঠিক না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুনে পড়েন, নমরুদের আগুনে যখন হযরত ইব্রাহিমকে নিক্ষেপ করা হলো, আল্লাহ বললেন কুলনা ইয়া নারু কুনি বারদাম ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন ঠান্ডা হয়ে গেল। আল্লাহ বলেন আগুন এত বেশি ঠান্ডা হইও না যে আমার নবী ইব্রাহিমের জন্য কষ্ট হয়, আরামদায়ক হয়ে যায়, শান্তিদায়ক হয়ে যায়। আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কান খাড়া করে শুনেন, আগুন যদি লেগে যায় আগে ফায়ার সার্ভিস ডাকবো না কোন আমলটা আগে করব? যদি এই আমলটা আমরা আজকে শিখে নিতে পারি, আমি মনে করি অন্তত আমাদের মাহফিলে আসার সার্থকতা হয়ে যাবে ইনশাআল্লাহ। নবীজি বলেন, যখন কোথাও আগুন লেগে যাবে, আগুন ধরে যাবে, ফায়ার সার্ভিস আসবে ঠিক, পানির বালতি নিয়ে কেউ আসবে ঠিক, তবে এই ফায়ার সার্ভিস আর পানির বালতির আশায় বসে থাকিও না। আল্লাহর হাবিব বলেন, যখনই কোথাও আগুন লাগবে সর্বপ্রথম আল্লাহর নামের ধ্বনি আল্লাহু আকবার আল্লাহু আকবার। আল্লাহর নবীজি বলেন, যখন কোথাও আগুন লাগবে সবার আগে তোমরা আজান দেওয়া শুরু করো, এই আজানের বরকতে আল্লাহ পাক আগুনকে নিভায়া দিবে। মনে থাকবে আমলটা ইনশাআল্লাহ? বলেন না কেন? আগুন লাগলে কি করতে হবে? আপনারা দেখেছেন করোনা ভাইরাসের সময় যে ইতালির মাটিতে আজান দিবার দেয় নাই, কঠিন যে কোনো বিপদ দেখা দিলেই সর্বপ্রথম আগে আজান দাও। দেখেছিলাম আমরা, তারা অলিতে গলিতে বিল্ডিং এর ভিতর থেকে আজান দিচ্ছিল, আল্লাহু আকবার আল্লাহু আকবার, কি মধুর কণ্ঠে আজান দিচ্ছে। সেদিকে গেলে লম্বা হয়ে যাবে। তো আগুন যদি কোথাও লেগে যায়, ফায়ার সার্ভিসের অপেক্ষায় বসে না থেকে, পানির বালতির অপেক্ষায় বসে না থেকে, একজন দাঁড়িয়ে গিয়ে সর্বপ্রথম আজানের জন্য তৈরি হতে হবে। আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আজান দিলে নবীজি বলেন, এই আজানের বদৌলতে আল্লাহ আগুনকে নিভায় দেবে।